এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, বন্দরের মহিলা নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে দুর্নীতি এবং ঘুষ নেওয়ার অভিযোগ এলো প্রকাশ্যে। যে বন্দর গড়ে ওঠার সময় বেশ কয়েকটি মৌজা অধিগ্রহণ করা হয়েছিল, অবশেষে উনিশশো উনষাট সালের পয়লা নভেম্বর অ্যাঙ্কারেজে জাহাজের পণ্য ওঠানামা মধ্য দিয়ে সেই বন্দরের শুভারম্ভ। ওই দিনটিকে অনেকেই মান্যতা দেন, যদিও হলদিয়া বন্দরের জন্মদিন নিয়ে বিভ্রান্ত রয়েছে হলদিয়ার মানুষ। বছরে তিনবার বন্দরের জন্মদিন দেখে, তাই সকলের দাবি উঠেছে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ প্রকাশ করুক হলদিয়ার প্রকৃত জন্মদিন কবে। হলদিয়া বন্দর এখন সারা পৃথিবীর মানচিত্রে অন্যতম বন্দর হিসেবে গড়ে উঠেছে। যে বন্দরকে কেন্দ্র করে হলদিয়ার শিক্ষা সংস্কৃতির মান উন্নয়ন ঘটেছে, সেই হলদিয়া বন্দরের মহিলা নিরাপত্তা রক্ষী নিয়োগকে কেন্দ্র করে চাঞ্চল্যকর তথ্য এখন সকলের সামনে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া বন্দরের মহিলা নিরাপত্তা রক্ষী নিয়োগ জটিলতা অভিযোগ করেছেন শম্পা খাতুন, স্বামী জয়ের হোসেন, নন্দীগ্রাম শামসাবাদের বাসিন্দা। তিনি কি বললেন সংবাদ মাধ্যমের সামনে, যা শুনলেও আপনি অবাক হয়ে যাবেন।
ঘটনাটা port security, ladies port security নেবে বলে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল জয় টাওয়ারের নোটিশ বোর্ডে। তো
কত তারিখে?
এটা তেরো বারো তেরো তারিখের দিকে এরকম বেরিয়েছিল। তো আমার একটা বন্ধু এখানেই আমার বাড়ির পাশেই থাকে, ইউনিয়নের সঙ্গেও যুক্ত, ডগ ইউনিয়নের সঙ্গে, সুরজিৎ। ওর সঙ্গে ও আমাকে যোগাযোগ করে যে এরকম নোটিশটা বেরিয়েছে, কেউ কি আছে? আমি বললাম আমার মিসেস আছে, ঠিক আছে। বলে ঠিক আছে ডকুমেন্টসগুলো জমা দাও। আমি বলছি কই নোটিশ তো বেরোয়নি। বলে আমি তোমাকে নোটিশটা দিয়ে দেবো বলে ও আমাকে ফোনে নোটিশটা পাঠিয়েছিল, ঠিক আছে। বলে এটা জওহর টাওয়ারের ওখানে বোর্ডে নোটিশ বোর্ডে লাগানো আছে, আর নোটিশটা আমি তোমার তুলে তোমাকে পাঠিয়ে দিচ্ছি বলে আমাকে পাঠিয়েছিল। ওকে আমি অল ডকুমেন্টস দিয়েছিলাম। তো ডকুমেন্টস নেওয়ার পরে ও আমাকে একদিন কল করে বলে যে এরকম তোমার কাজ হয়ে যাবে, কাজের বিনিময়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আর ইন্টারভিউর আগে তোমাকে আমি কোশ্চেন পেপার দিয়ে দেবো, অ্যান্সার শিট দিয়ে দেবো, এক লাখ টাকা দিতে হবে অ্যাডভান্স, বাদ বাকি মেডিকেলের আগে পুরোটা কমপ্লিট করতে হবে। তো আমি সেই যথারীতি অনুযায়ী আমি সিক্সটি থাউজেন্ড এক্সাম দিতে যাওয়ার আগে আমি দীপক মণ্ডল সিকিউরিটি গ্লোবাল সিকিউরিটির কাজ করে, উনিও দুজনে মিলেই আমি ওনার ফোনপেতে টাকা পাঠাই, ঠিক আছে। উনিও ইউনিয়নের সঙ্গে যুক্ত।
আমি টাকা পাঠাই, আমাকে কোশ্চেন অ্যান্সার দেয় ওরা, আমি কোশ্চেন অ্যান্সার আমার মিসেস রেডি করে ইন্টারভিউ দিয়ে আসে। ইন্টারভিউ দিয়ে আসার পরে ওরা বলছিল ঠিক আছে, তোমার তোমার নাম আছে লিস্টে, দশজনের মধ্যে তোমার নাম আছে, তুমি টাকাটা তোমার মেডিকেলের আগে কমপ্লিট করে দেবে। তো যথারীতি ওই অনুযায়ী আমি আমার স্ত্রীর গহনা, মায়ের গহনা বিক্রি করে আমরা একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, অতটা আর্থিক এও নেই। তো আমি সেই হিসাবে গহনাগুলোকে বিক্রি করে আমি টাকা জোগাড় করতে আমার দেরি হয়। উনি আমাকে শনিবারে চেয়েছিল, আমার বাড়িতে একটা সোমবারে প্রোগ্রাম ছিল, তো আমি টাকাটা জমা করতে পারিনি। আমি মঙ্গলবার দিন যখন টাকার জন্য ফোন করি যে টাকা আমি কি অনলাইনে পাঠাবো, বলে না অনলাইনে নেওয়া যাবে না, আপনি ক্যাশ দিয়ে যাবেন। তো আমি ক্যাশও দিয়েছি, ঠিক আছে, তো দিয়েছি। আজকে নাকি মেডিকেল হলো, মেডিকেলে আমার স্ত্রীর নাম নেই,
কত টাকা বাকি রয়েছে আপনার?
আমার পঞ্চাশ হাজার টাকা বাকি আছে। তার জন্য আমার নামটা কেটে দিয়ে অন্য কারোর নামটা ঢুকে দিয়েছি। আমি যখন ইউনিয়নে গিয়ে আবার রিটার্ন গিয়ে ওদের কাছে বলি, দীপকদাকে ডেকে যে আমার নাম নেই কেন, না তুমি টাইম মতো টাকা কমপ্লিট করোনি এই জন্য তোমার নাম নেই, তোমাকে তো আগেই বলে দিয়েছিলাম যে টাকা কমপ্লিট করো তাহলে তোমার নাম থাকবে, নাহলে অন্য কেউ ঢুকে যাবে। এখানে টাকার বিনিময়ে কাজ হচ্ছে, আমি কম পুরোটা দিতে পারিনি, আমার কাছে গহনার সব স্লিপও আছে, আমি বিক্রি করে ছাড়িয়ে, ঠিক আছে, এই বিক্রি করে সব আমি মিসেসকে নিয়ে বিক্রি করে সব গহনার স্লিপ দিয়ে আমি টাকা পয়সাও দিয়েছি। আমি দিদিকে
এখন কি করতে চাইছেন?
এখন করতে চাইছি যে আমি যাতে এইরকম না হয় কারোর, সবাই এরকম টাকা পয়সাতে ঢুকছে, যার কারোর জন্য না হয়, সবার জন্য নর্মালভাবে হোক, সবাই জানুক। এটা তো জানলাম পরে।
আপনি যে টাকা দিয়ে দিচ্ছেন, টাকা ফেরত দেওয়ার কোনো কি প্রশ্ন নেই?
এখনও কিছু আমার সঙ্গে আমি যোগাযোগও করিনি। আমি থানায় যাব ভেবেছি, আমি চেয়ারম্যানকেও ওখানে সিকিউরিটি অফিসারকে জানিয়ে এসেছি। সিকিউরিটি অফিসার বলেছে আমাকে জিএমকে একটা চিঠি করতে, চেয়ারম্যানকে চিঠি করতে, টু the chairman. তো আমি চিঠি করব, করে আমি চাই এটা বন্ধ হয়ে যাক, ঠিক আছে।
এই টাকা লেনদেনটা কার সঙ্গে মূলত হয়েছে? কে আপনাকে বলল?
সুরজিৎ।
সুরজিৎ কি করে?
সুরজিৎ এই জহর টাওয়ারে মানে ডি গ্রুপের কাজ করে মনে হয়।
একজন ডি গ্রুপে কাজ করে, তার কোথায় আপনি এত টাকা লেনদেন করলেন?
দীপক
দীপক সিকিউরিটি, গ্লোবাল সিকিউরিটিতে দীপক দুজনে মিলেই ওরা ইউনিয়নের কথা বলে, ইউনিয়নে ওরা কাজ করতো, আমাকে ডেকে এখানে কথা বলে বসিয়ে আমার সঙ্গে কথা বলেছে।
ইউনিয়নে কার সাথে কথা হয়েছে?
ইউনিয়নে ওরা ইউনিয়নের সঙ্গে যুক্ত, দীপক মণ্ডল আর সুরজিৎ।
ইন্দ্র
আর ওনার সবসময় বলে দাদা দাদা দেখাতো, দাদার নাম ওই ইন্দ্রদা আছে আর কি।
ইন্দ্রকান্ত।
হ্যাঁ, বাট ওনার সঙ্গে কোনো টাকা পয়সা নিয়ে কথা হয়নি। তো এনারা বলতে যে আমার দাদাই সব কিছু করে।
ফোনপে কত টাকা দিয়েছেন?
ফোনপেতে সিক্সটি থাউজেন্ড দিয়েছি, বাদ বাকিটা ক্যাশ দিয়েছি।
ক্লাস্টার নাইনে পার্টি অফিস বলো,
হ্যাঁ, ক্লাস্টার নাইনের ডক ইউনিয়ন অফিস যেটা আছে ওখানে।
ইন্দ্রের অফিস
এখন কি করবেন?
এখন যাতে এটা হয় সুষ্ঠু, এটা যাতে বন্ধ হয়, ঠিক আছে, লিগেলভাবে হোক।
বন্ধ।
আমার মিসেস এমনিতেই কোয়ালিফাইড এ ছিল, ঠিক আছে, হাইটও সব কিছু ছিল, যাতে লিগেলভাবে হয়, ঠিক আছে, এরকমভাবে যেন টাকা পয়সা নিয়ে কারোর না কাজ হয়।
কিছুদিন আগে পেপারে একটা বেরিয়েছিল, টাকা পয়সা লেনদেন করে বহু মানুষ কাজে ঢুকছে, সিকিউরিটি, এরকম একটা বেরিয়েছিল।
না, এরকম দেখিনি আমি, হয়তো ব্যস্ততার মাঝে দেখিনি, ঠিক আছে। আজকে জানতে পারলাম যে না, এরকম নিউজ বেরিয়েছিল আগে, খেয়াল করিনি।
আপনার নাম?
শেখ জিয়াউর হোসেন, শম্পা খাতুন, নন্দীগ্রাম।
আপনার স্ত্রীর নাম? বাড়ি?
পত্রিকাতে যেটা দেওয়া হয়েছিল আমি স্টেটমেন্টটা দিয়েছিলাম। আমরা জানতে পারি হলদিয়া বন্দরে এনআইএস বলে একটা কোম্পানি তারা এবারে সিকিউরিটি সাপ্লাইয়ের কাজটা পায়, সেই টেন্ডার তারা পায়। আর এই টেন্ডারটা মূলত আশিস চক্রবর্তী বলে একজন আছে, ও প্রতিবারে টেন্ডারের সময় নতুন নতুন একটা করে কোম্পানি আনে, বিভিন্ন জায়গা দিয়ে খুঁজে এনে সেই সমস্ত কোম্পানির নামে ও টেন্ডার ধরে। ধরার পর সে কোম্পানি আউট হয়ে যায়, এবার ওই সেই কোম্পানির নামে ও চালায়। এবারেও ঠিক তাই এনআইএসকে ওই জোগাড় করে আনলো, এনে এবারে বন্দরে নিরাপত্তার খাতিরে বন্দর মনে করেছে যে আমরা কিছু মহিলা সিকিউরিটি নেব, সেই কারণে দশজন মহিলা সিকিউরিটি আপাতত এখন নেওয়া হবে, পরে এই মহিলা সিকিউরিটির সংখ্যা বাড়বে। এবং তার সাথে সাথে যেটা হলদিয়া জুড়ে তৃণমূল কংগ্রেস যেটা করছে, বিভিন্ন জায়গায় মেডিকেল হচ্ছে, এই মেডিকেলের নাম করে বহু এমপ্লয়িকে বাদ দেওয়ার চেষ্টা করছে। যেমন হলদিয়া পেট্রোকেমিক্যালসেও চলছে, তাদের নির্দিষ্ট একটি নার্সিংহোম আছে, ল্যাব আছে, ওইখানে টেস্ট করতে হবে, এখানে করতে হবে, করে বলছে তোমার বয়স ষাট হয়ে গেছে, তুমি বাদ, তুমি স্বইচ্ছায় ছেড়ে দাও। সেরকম হলদিয়া বন্দরেও অনেক সিকিউরিটি যারা এখানে কাজ করতো তাদেরকে জোর করে মেডিকেল করিয়ে তাদের বয়স হয়ে গেছে বলে তাদেরকেও বাদ দেওয়ার চেষ্টা চলছে, যার ফলে সিকিউরিটির সংখ্যাটা অনেক বাড়বে। মহিলা দশজন ছাড়াও আরও পুরুষ সিকিউরিটির সংখ্যা আরও দশ বারো জন হবে। এইবার এই সিকিউরিটিদের কাছ থেকে, মহিলাদের কাছ থেকে পাঁচ লাখ ছ লাখ করে নিচ্ছে, এটা আমাদের কাছে খবর, অনেকদিন আগেই আমরা খবর পেয়েছি। এবং পুরুষ সিকিউরিটিদের কাছ থেকেও একই রকমভাবে টাকা নিচ্ছে। সেই টাকা নেওয়াটা আমরা খবর পাওয়া মাত্রই আমরা কেন্দ্রীয় জাহাজমন্ত্রী শান্তনু ঠাকুরকে আমরা চিঠি করি এবং মেন আমরা মূল চিঠি করি আমাদের বন্দরের চেয়ারম্যানকে, ডেপুটি চেয়ারম্যানকে, বিরোধী দলনেতাকে এবং এক্স এমপি দীপেন্দু অধিকারীকে আর আমাদের মাননীয় সাংসদ আমাদের অভিজিৎ গাঙ্গুলিকে। আমরা কপি করে সমস্ত পেপার আমরা পাঠিয়েছি, জানিয়েছি, চিঠি করেছি যাতে অবিলম্বে এই দু নম্বরইভাবে যে রিক্রুটমেন্ট হচ্ছে এই রিক্রুটমেন্ট যাতে অবিলম্বে বন্ধ হয়। আজকেই আমি খবর পেলাম, আমারই পরিচিতি একজন ভাই, এই ভাইয়ের মিসেস এও পরীক্ষা দিয়েছিল। মজার ব্যাপার হচ্ছে ইন্টারভিউ হচ্ছে আঠেরো তারিখ, পনেরো তারিখ ক্লাস্টার নাইনে একটি ইউনিয়ন অফিস আছে তৃণমূলের, সেই ইউনিয়ন অফিসে বসে ওকে মোবাইলে প্রশ্নপত্র দিয়ে দিল যে এই প্রশ্নপত্র তুমি নাও, আর পরীক্ষাতে এই প্রশ্নপত্র এই প্রশ্ন আসবে, তুমি পরীক্ষা দাও, তুমি পাস করে যাবে। সেই দিন এই ভাই ষাট হাজার টাকা ফোনপের মাধ্যমে দেয়, তারপরে বাকি সাড়ে চার লাখ টাকা দেয়। গয়না বন্ধক দিয়ে আমাকে গয়না বন্ধকের রসিদও দেখালো। হুম এবং ওকে যে এই আঠেরো তারিখের আগে যে প্রশ্নপত্র দিয়েছে সেটাও স্ক্রিনশট আমাকে দিয়েছে, আমি দেখছি, সেটা আপনাদেরকে দেওয়া হবে। এইভাবে গোটা হলদিয়া জুড়ে আমি বারবার বলি যে তৃণমূল কংগ্রেস এখন যাওয়ার সময় হয়ে গেছে। এই যাওয়ার সময় মরিয়া হয়ে মুখে রক্ত লেগে গেছে, শুধু টাকা টাকা টাকা, চারিদিকে বিভিন্ন এজেন্ট ছড়ানো আছে। এখানে দীপক মণ্ডল বলে ও যে বলছে নাম, এই ছেলেটি এই সিকিউরিটি গার্ডের কাজ করে, আর একটি নাম সুরজিৎ বলে। আমরা ওগুলোকে খুঁজে বের করছি, চিহ্নিত করব আমরা, এবং ওদের বিরুদ্ধেও আমরা থানাতে কমপ্লেন করব। এবং তাদের ফোনে কথাবার্তাও সব আছে, তারা টাকা চেয়েছে, সেই সমস্ত কথাও রেকর্ডিং আছে ফোনে, সেগুলো সব আমরা সময়ে বের করব। তা এই তমলুকের আবার একজন নেতা, এই কোর কমিটির সাতজনের একজন তমলুকের নেতা, তারও বোনেরও আজকে নাকি মেডিকেল হয়েছে, এটা আমি শুনলাম। তা সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস হলদিয়া ঝাঁটিয়ে যেখানে যা লোক ঢুকানো যায় টাকা গুছিয়ে তোলার চেষ্টা করছে। কিন্তু বন্ধু, আমরা এই গুছিয়ে টাকা তুলতে দেব না। আমরা অবিলম্বে আমরা আবার আমরা চেয়ারম্যানের কাছে আজই যোগাযোগ করব এবং এই ভাই যে কমপ্লেন করেছে আপনাদের কাছে, সেই ভাই আজকেই চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান চারিদিকে উনি কমপ্লেন করেছেন যে এইভাবে টাকা নিয়ে কাজ হচ্ছে, অবিলম্বে এই রিক্রুটমেন্ট বন্ধ হোক।
ওনার কি সেটা হয়নি?
না, ওনার কাজ হয়নি। পঞ্চাশ হাজার টাকা দিতে পারেনি, দিতে পারেনি নয়, দিত, দেরি হয়ে গেছে। মা এবং স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করেছে। একটি গরিব বাড়ির ছেলে কি করবে? মানুষ কাজের এমন হাহাকার, কাজের অবস্থা খুবই খারাপ। যদি স্ত্রীটা কাজে ঢোকে, যা কুড়ি পঁচিশ হাজার টাকা মায়না পায়, তার জন্যে চিন্তা করুন পাঁচ লক্ষ টাকা, এই পাঁচ লক্ষ টাকা চাকরি করে ইনকাম করতে কতদিন লাগবে? এদের একটু চক্ষু লজ্জা নেই? এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। অবিলম্বে এই রিক্রুটমেন্ট বন্ধ হোক। আমি বন্দর আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছি, বন্দরের মাননীয় চেয়ারম্যান এবং ডেপুটি চেয়ারম্যান এবং আমাদের জিএম এমএনএস, ওনার কাছেও আমি আমার এই দাবি, আপনি অবিলম্বে এই রিক্রুটমেন্ট বন্ধ করুন এবং এই প্রতারক যে সংস্থা, এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। আর এই প্রতারক সংস্থাকে যে পরিচালনা করছে পিছন থেকে, তাকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক।
ইতিমধ্যে একটা পোর্টাল শুরু হয়েছিল এবং ডিএম তার কার্যকরী করার জন্য উদ্যোগও নিয়েছিলেন, কিন্তু এই চিট রিক্রুটমেন্ট হবে বিভিন্ন জায়গায় তো পোস্টার লাগানো হয়েছিল, নোটিশ লাগানো হয়েছিল। তা
শুনুন, এই পোর্টালটা পুরোপুরি ভাঁওতা। এই পোর্টালের বিরুদ্ধে আমাদের জেলা সম্পাদক চন্দন প্রামাণিক হাইকোর্টে কেস করে এবং কেস করার ফলে সেই পোর্টালটি হাইকোর্ট এটাকে বন্ধ করে দেয়। এই পোর্টাল বন্ধ করার কাণ্ডারি আমরা। এই পোর্টালের মজা হলো, বিরোধী কারোরই অ্যাপ্লিকেশন নেবে কিন্তু ইন্টারভিউতে ডাকবে না। ইন্টারভিউতে এখানকার নেতারা যাদেরকে সিলেকশন করে দেবে তাদেরকেই দেবে। এবং আপনারা দেখেছেন, আমার কাছেই আমি আপনাদের কাছে বলেছি যে আইওসিতেও, ইন্ডিয়ান অয়েলেও কিছু লোক নিয়োগ হয়ে গেছে পোর্টালের মাধ্যমে। পাঁচ সাত দিন তারা কাজ করেছে, গেট পাস হয়ে গেছে, ডিউটি করেছে, পাঁচ সাত দিন পরে অবজেকশন ডিএম সাহেবের কাছে যাওয়ার পর সেই তাদের কাজও চলে গেছে। তার মানে পোর্টালটা যে ডুপ্লিকেট এবং ডুপ্লিসিটি হতো সেটা আপনাদের কাছেও তথ্য আছে, আপনারাও জানেন।
নতুন ডিএম আসছে, তাহলে কি এইসব তথ্য তদন্ত চলবে?
শুনুন, এ হচ্ছে একই একই কাগজের এপিডোপিট। জেনাকে এখন পাঠাচ্ছে না, জেনাকে এখন তুলে নিল, তেনাইরা ওদের বকলমে পার্টির মুখপাত্র। না হলে বলুন, বন্দরের শ্রমিকের সমস্যা ডিএম অফিসে বসে মেটানো হয়, তাহলে লেবার কমিশনার অফিসটা হয়েছে কেন? তারা ঘাস ছিঁড়বে লেবার কমিশনাররা, আর ডিএম ফায়সালা করবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এগুলো মেনে নেওয়া যায়? এগুলো আমরা মেনে নেব না। জনগণ সব দেখছে, এর তীব্র প্রতিবাদ হবে এবং মানুষ মাঠে নামবে। অলরেডি মাঠে আমরাও নেমে গেছি।
নাম দিতে।
আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।